হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sudha, চলে এলাম রিজভী জুয়েলার্স থেকে একদম beautiful mop long semi long টাইপের চেনের কালেকশনস। পুরো এই ভিডিও জুড়ে থাকবে মব চেইনস এর কালেকশনস। চলেন দেখে নিই। এটা ওয়াও, লাইক সো গর্জিয়াস, পুরো একটা মালার মতো করে করা কিন্তু সিএনসি কাটের। লুক অ্যাট this piece, কি সুন্দর মাশাআল্লাহ। So this is the main piece. এগুলো হচ্ছে আপনারা মব চেইন বা একটু সেমি লং ক্যাটাগরির মধ্যে যারা আভায়া হিজাব পরেন তাদের জন্য পারফেক্ট, because দেখা যাবে, আসলে তো আমরা দেখাই গোল করতে চাই, সো দেখানোর জন্য this long types are perfect. এটা 69 গ্রাম, 69 গ্রাম আছে।
69.2।
তারপর হচ্ছে আমাদের ওয়াও ট্রায়ো কালার্স এর মধ্যে একটা আছে।
এগুলোর সাথে ম্যাচিং কানের দুল, ব্রেসলেট
ওকে, সো এখানে ট্রায়ো কালারের মধ্যে আছে খুব সুন্দর রোজ গোল্ড, রোডিয়াম গোল্ড। আর এগুলোর সঙ্গে কিন্তু আপনারা ম্যাচিং ইয়াররিংস, দেন হচ্ছে ফিঙ্গারিং চাইলে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলোর সঙ্গে matching matching pieces. So matching pieces চাইলে কিন্তু চলে আসবেন আমাদের আউটলেটে। আর যা দেখাচ্ছি ভিডিওগুলো, এগুলো হচ্ছে এই কালেকশনগুলো আপনারা পাবেন হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে, ঠিক আছে? দেখেন এটা কি সুন্দর, এটা পুরো একটা বল করে দিয়েছে সিএনসি কাটের। So beautiful rhodium rose gold gold দেখতেই পাচ্ছেন, সেমি লং এর মধ্যে কিন্তু এটা একটু মানে শর্ট টাইপের। নাইস। এটা কত গ্রাম?
48।
48 গ্রামস এর মধ্যে আছে। ও ওয়াও, 55 গ্রামের মধ্যে একটা দেখি। ইস, কি সুন্দর এই ফ্লাওয়ারটা পুরো 3D আকারে করা। এই যে ব্যাক পার্ট দেখিয়ে দিলাম, এই যে ট্যাসেলস আছেন। Okay, this is so beautiful. আমার শাড়ির সঙ্গে কিন্তু খুব পারফেক্ট। 55 গ্রামস আছে এটাতে। ও মাই গড, এখন যেটা দেখবো সেটা দেখে আপনারা ভয় পাবেন। This is so Bakulbala নাকি?
বকুল মালা, মালা।
হ্যাঁ, ওকে, সো মালা, আসলে মালা। নাইস, ভেরি নাইস। পুরা আসলে মালা, ফুলে ফুল দিয়ে এভাবে মালা বানায় না এরকম, পুরা দেখেন সো প্রিটি। এটা কত? সো এটা হচ্ছে আমাদের 53 গ্রামস, ঠিক আছে? 53 গ্রামস আছে।
51।
নেক্সটে 51 গ্রামের মধ্যে, wow, so beautiful, so beautiful. এগুলো সব কিন্তু এভেলেবেল আছে বসুন্ধরা সিটি আউটলেট। আমি যা যা দেখাচ্ছি। এটা হচ্ছে কত বললাম? 51 গ্রাম।
একদম হটকেক, এইমাত্র এসেছে।
তারপর এটা একদম হট কেক, এটা মাত্র এসেছে এবং দেখান পুরাই, এটা কিন্তু ছেলেরাও পড়তে পারবে, চাইলে মেয়েরাও পড়তে পারবে। এন্ড এটা হচ্ছে 67 গ্রামস। ও ওয়াও, এটা আরেকটা চেইন সিস্টেমে করা। This also beautiful, 49 grams এর মধ্যে করা, কি সুন্দর। তারপর এটা তো প্রিটি প্রিটি, ভেরি প্রিটি, পুরাই দেখেন ঝিলিমিলি, খুব সুন্দর, খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এবং এটার মধ্যে আছে 54 গ্রামস, ভেরি নাইস।
51।
<laughs> এটা একটা বিউটিফুল মাল্টি কালারের জিনিস, যেটা কিনা এই যে টিউনিং বাজে। আরে বাজে না কেন আমার, দেখেন গলায় পড়লে যখন নড়বে তখন বাজবে এন্ড ভালো লাগবে।
গলায় পড়লে বাঁচবে।
This is so pretty. এটা আমি পরে থাকি। তারপর wow, look at this, another masterpiece. খুব সুন্দর, খুব সুন্দর। এখানে দেখেন এরকম ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটের মধ্যে 43 গ্রামস, ঠিক আছে, 43 গ্রামস আছে। এটা আরেকটা মালা টাইপের করা আছে, দেখেন পুরোটা। এন্ড এটাও খুব সুন্দর, এটার মধ্যে আছে 28 গ্রামস, খুব সুন্দর। আর আছে ওয়াও, এটাও খুব সুন্দর। এগুলোর সঙ্গে ফিঙ্গারিংস, দেন হচ্ছে আপনারা চাইলে ইয়াররিংস ম্যাচিং করে কিন্তু নিতে পারেন। আবার এগুলো হচ্ছে কম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। সো পাবেন কোথায়? বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে আসতে হবে রিজভী জুয়েলার্সে। That's all everyone, thank you, আল্লাহ হাফেজ, বাই বাই।